আমি এখন যাচ্ছি বোদা উপজেলায়, যে বোদা উপজেলা পঞ্চগড় জেলায় অবস্থিত। আর বোদার শহর দেখতে কেমন সম্পূর্ণ বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি দেখতে হবে, আমার সাথেই থাকতে হবে। শহর, গ্রাম, এখানকার পরিবেশ সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, সবাই আমার সাথেই থাকবেন।
পঞ্চগড় জেলার বোদা থানা বাংলাদেশের উত্তর প্রান্তে অবস্থিত। এটি একটি শান্ত প্রাকৃতিক এমনকি সৌন্দর্যমণ্ডিত এলাকা। অন্যদিকে গ্রামীণ জীবনের সরল সৌন্দর্যের জন্য পরিচিত। বোদা থানাটি পঞ্চগড় জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। এখানকার মানুষের জীবনধারা মূলত কৃষি নির্ভর। ধান, ভুট্টা, গম, চা, চাল এখানকার প্রধান ফসল। করতোয়া নদী এবং অন্যান্য ছোট ছোট নদী ও খাল বিল এ এলাকার পরিবেশকে আরো সুন্দর করে তুলেছে। এখানকার মানুষ সহজ সরল, অতিথি পরায়ণ, এমনকি অনেক পরিশ্রমী। গ্রামের সকাল শুরু হয় পাখির ডাক, এমনকি কৃষকের মাঠে যাওয়ার দৃশ্য।
দিয়ে
মাটির ঘর, বাঁশের বেড়া, কলাগাছ, পুকুর সব মিলিয়ে এক প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র ফুটে ওঠে। মাঠে সবুজ ফসল আর চারিপাশে ছায়া দেওয়া গাছ গ্রামের পরিবেশকে শান্তময় করে তোলে। সন্ধ্যায় গ্রামে আজান, শিশুর খেলা আর উঠানে বসে গল্পগুজব মানুষের জীবনে আলাদা রং।
আনে
আধুনিকতার ছোঁয়া লাগলেও এখনো গ্রামে পরিবেশে সেই পুরনো সরলতা বজায় আছে।
আছে
পঞ্চগড় জেলার বোদা থানায় বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। ব্যাপারী দিঘি, করতোয়া নদী, চা বাগান। পঞ্চগড় জেলায় যেমন চা বাগান জনপ্রিয়, বোদা অঞ্চলেও ছোট বড় চা বাগান দেখা যায়। ধান ক্ষেতের মাঝে কাঁচা রাস্তা, ভ্যান গাড়ি, সাইকেল ও হাঁটা মানুষের চলাচল।
চলে
শিশুরা বই হাতে স্কুলে যায় আর কৃষকরা লাঙ্গল কাঁধে মাঠে যায়।
যায়
গ্রামের পুকুর ঘাটে নারীরা কলসিতে পানি তোলে আর শিশুদের হাসি খেলা চারিপাশে মুখরিত।
করে
পূর্ণিমা রাতে গ্রামের পরিবেশ অপূর্ব হয়ে ওঠে। চারিদিকে শান্ত নিস্তব্ধতা, শুধু প্রকৃতির সুর। বোদা থানার গ্রামে এখনো ভাওয়াইয়া গান, জারি সারি, কীর্তন ইত্যাদি জনপ্রিয়।
প্রিয়
বৈশাখী মেলা, নববর্ষ, নবান্ন উৎসব, ঈদ ও দুর্গাপূজা এখানে মিলেমিশে আনন্দে রং ছড়ায়। গ্রামীণ বিয়ে, অন্নপ্রাশন ও সামাজিক অনুষ্ঠানগুলোতেও ডাক, ঢোল, বাঁশি আর লোকগান গ্রামীণ পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। পঞ্চগড় জেলায় আসার পর মানুষের জীবন জীবিকা সম্পর্কে জানতে পেরেছি, এখানকার পরিবেশ সম্পর্কে জানতে পেরেছি। এখানকার মানুষের ব্যবহার, আচার আচরণ এক কথায় অসাধারণ।
দারুণ
যেহেতু আজকে আমাদের গন্তব্য পঞ্চগড় জেলার বোদা থানা, আর হয়তো অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা পঞ্চগড় জেলার বোদা থানায় পৌঁছে যাব। পঞ্চগড় জেলার এই থানাটি দেখার আমার খুব ইচ্ছে ছিল, তাই টাঙ্গাইল থেকেই চলে আসছি এই থানাটি দেখার জন্য।
জন্য
কিন্তু এই থানাটিকে নিয়ে মানুষের যত জল্পনা কল্পনা, বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের কথাবার্তা, থানাটি নিয়ে বাজে মন্তব্য করার কোনো প্রশ্নই আসে না। বন্ধু বান্ধবের মাধ্যমে বাইক ট্যুরে বের হলে বাড়ির কথা কেমন জানি মনেই পড়ে।
পড়ে না
যদিও আজকে সারাদিন আমরা অনেকেই বাইক রাইড করছি, তবুও আমাদের কারো খাওয়ার কথা মনেই পড়ে।
পড়ে নাই
পঞ্চগড় জেলার মানুষ আমাদের টাঙ্গাইলের এদিকে অনেকেই কাজে আসে, তারা আমাদের এদিকের কাজ শেষ করে তারপর ওনাদের নিজ জেলায় কাজ করে থাকে। আর ওনারা অনেক কঠোর পরিশ্রমী হয়। আমি বারবার যে কথাটি আপনাদেরকে বলে আসছি। আজকের গন্তব্য যেহেতু আমাদের বড়শশী ইউনিয়ন থেকে শুরু হয়েছে, কেমন জানি রাস্তা শেষ হচ্ছে না তো হচ্ছে না, আমরা যাচ্ছি তো যাচ্ছি।
কেমন
তারপরেও তো আমাদের বোদা থানায় যেতেই হবে, যেহেতু আপনাদেরকে বলেছি আজকে পঞ্চগড় জেলার বোদা থানাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা এখন পৌঁছে যাব বোদা থানা।
করব
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বোদা থানার দূরত্ব মাত্র আট কিলোমিটার।
এই সেই বোদা থানা, যে বোদা থানার কথা আপনাদেরকে বলেছিলাম, দীর্ঘ লং জার্নির পর কিন্তু অবশেষে আমরা এই থানায় এসে পৌঁছাতে পারছি। খুবই ভালো লাগলো। এখানকার যে কর্মরত যারা এখানে চাকরি বাকরি করে, পুলিশের চাকরি করে, তাদের সাথে কথা বললাম। ওনারা অত্যন্ত ভালো ভালো মনের মানুষ। আর এই বোদা থানার দূরত্ব আমাদের টাঙ্গাইল থেকে টোটালে আনুমানিক চারশো কিলোমিটার হবে, অনেক দূর। যেই জার্নিটা আমরা মোটর সাইকেলের মাধ্যমে করে আসছি।
এখানে আসার পর অনেক পুলিশ ভাই বারাদার, তাদের সাথে কথা হলো, তাদের সাথে সাক্ষাৎ হলো, তারা আমাদেরকে চায়ের অফার করলো, তাদের সাথে একসাথে বসে আমি চা খেলাম। তার মানে এখানেই বুঝতে পারলাম পঞ্চগড় জেলার মানুষ কতটা অতিথি পরায়ণ। আর এখানকার পরিবেশ তো এক কথায় অসাধারণ। আপনি যদি কখনো পঞ্চগড় জেলায় আসেন তাহলে অবশ্যই এই থানাটি একটু ভিজিট করার চেষ্টা করবেন। আপনি যদি শহরে থাকতে থাকতে বোরিং ফিল করেন তাহলে অবশ্যই পঞ্চগড় জেলায় আসবেন। এখানে আসলে এখানকার লোকাল পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, এক কথায় নব্বই দশকের যে পরিবেশটা ছিল ওই পরিবেশটা আপনি পঞ্চগড় জেলায় আসলে উপভোগ করতে পারবেন। যদিও পঞ্চগড় জেলায় আধুনিকতার ছোঁয়া রয়েছে, তবুও নব্বই দশকেরও পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। আপনাদের মাঝে আমি যতটুকু সম্ভব পঞ্চগড় জেলার বোদা থানা, এমনকি বোদা থানার যে ন্যাচারাল পরিবেশ সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। যদি কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।